আজ 1 জুলাই 2025 সাল মঙ্গলবার। বঙ্গোপসাগরে তৈরি নতুন নিম্নচাপের কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী কয়েকদিন ধরেই চলছে বৃষ্টি। কোথাও বা হালকা বৃষ্টি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি, আবার কোথাও কোথাও দু একটি জায়গায় দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া। তবে সবারই মনে প্রশ্ন জাগছে, এই দুর্যোগ কতদিন চলবে? নিম্নচাপ কি আরও শক্তিশালী হবে? বৃষ্টি কি আরও বাড়বে? আবহাওয়া দপ্তরের কী পূর্বাভাস রয়েছে? সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো এই ভিডিওতে। তবে প্রথমেই আমরা দেখে নেব যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার জেরে আজ মঙ্গলবার আজ ভারী বৃষ্টির পূর্বাভাস কোথায় কোথায় রয়েছে। যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে, নিম্নচাপের কারণে খুব একটা যে প্রবল বৃষ্টি হবে বা বন্যার মতন মেঘ ভাঙা বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, তবুও ভারী বৃষ্টির কোথাও কোথাও হতে পারে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে দু একটি জায়গায়। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সারা দিনই এক নাগাড়ে প্রবল বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সংলগ্ন হাওড়া, হুগলি, বর্ধমান এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজ মঙ্গলবার মোটের ওপর বলা যায় ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা, মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দু একটি জায়গায় হতে পারে। তবে আগামীকাল বুধবার বৃষ্টির পরিমাণ আরও কমবে, তবুও মেঘলা আবহাওয়া থাকবে কোথাও কোথাও। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে আবার আসছে বৃষ্টি। অর্থাৎ সারা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাত এখন চলতেই থাকবে। কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওপরের দিকের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তবে নিচের দিকের জেলাগুলো তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি চলবে আজ, আগামীকাল এবং বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এখন বৃষ্টি চলতেই থাকবে। তবে মেঘ ভাঙা বৃষ্টি বা বন্যার মতন বৃষ্টির কিন্তু পরিস্থিতি নেই। তবে দেখা যাচ্ছে যে নিম্নচাপ আগেও তৈরি হয়েছিল, সেই নিম্নচাপের ফলেও পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে এই যে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ অঞ্চলে, তার ফলে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। 2 নম্বর কারণ হচ্ছে বৃষ্টিপাতে বর্ষা ঢুকে গেছে দক্ষিণবঙ্গের সর্বত্র বর্ষা রাজ করছে। এর ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অতিমাত্রায় সক্রিয় রয়েছে, যার ফলে এই অক্ষরেখার কারণেও কিন্তু বৃষ্টি হচ্ছে। বর্ষা যেহেতু প্রবেশ করেছে তার ফলে প্রতিদিনই কোথাও না কোথাও বৃষ্টি হবে, আবার কখনো রোদ ঝলমলে আবহাওয়া হতে পারে।
তবে এই মুহূর্তে আমরা দেখব যে সারা দিন আজকে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ কেমন থাকবে আবহাওয়া। সারা দিনই মেঘলা আবহাওয়া থাকবে, ভোর থেকেই চলছে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তবে এই বৃষ্টিপাতের কারণে সমুদ্র উত্তাল থাকতে পারে, তার কারণে আজ পর্যন্ত অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কবার্তা দেওয়া হয়েছে তারা যাতে মাছ ধরতে না যান। তবে এই মুহূর্তে যে প্রবল বৃষ্টি নয়, খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এটাই বলবো যে নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ অঞ্চলে, তার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হবে, কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বা হালকা বৃষ্টি, যেটা আমি আগেই বললাম। ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলোতে, তবে কলকাতা, হাওড়া, হুগলি এছাড়া এই জেলাগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বৃষ্টি হবে হালকা বিক্ষিপ্ত, কোথাও বা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.